আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে অনেকদিন পরে এই বোরখাটা নিয়ে চলে আসলাম, ঠিক আছে? এটা
ঈদের পরে আমাদের যে প্রোডাক্টগুলো সেল হয়েছে, এরপরে যে মানে আমাদের সাইজগুলো নষ্ট হওয়ার কারণে আমরা হচ্ছে দেখি এগুলো অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
আজকে এই ভিডিওটার মধ্যে আমি 5 থেকে 6টা ডিজাইন দেখাবো।
ওকে, ও অনেকগুলো ডিজাইন না?
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের প্রাইস ছিল আমাদের 1100-1200 টাকা এমন রেঞ্জের ছিল। আমরা হচ্ছে দেখি মোটামুটি 50% ধরা যায় ডিসকাউন্টটা।
ওকে, সো
হ্যাঁ, এই ধরনের প্রাইসে আমরা প্রোডাক্টগুলো দেখাবো, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
ঠিক আছে, সো আমরা এটা একটু দেখাই দিলাম।
এটা হচ্ছে দেখি সিম্পলের মধ্যে এখানে 3টা করে বাটন, এখানে খুব সুন্দরভাবে পাইপিং করা আছে, শো বাটন দেওয়া আছে।
এটা হাতাটা খুব সুন্দর, এটা পরলে অনেক ভালো লাগে। হ্যাঁ, সাইডে পকেট আছে নাকি?
আবার হচ্ছে যে কি দুই পাশে পকেট দেওয়া আছে, ঠিক আছে? এই যে দুই পাশে পকেট দেওয়া আছে।
ওকে
আপনারা হচ্ছে দেখি ফোন থেকে শুরু করে যে কোনো কিছু ক্যারি করতে পারবেন। এটার ব্ল্যাক কালারও রয়েছে। তো আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি, মানে এই ভিডিওটার মধ্যে যত প্রোডাক্ট আছে সবগুলোর প্রাইস থাকবে অনলি 800 টাকা।
ওকে, 800 টাকা করে, মানে আনবিলিভেবল প্রাইস।
আর আরেকটা কথা হচ্ছে দেখি যারা শুধু ব্ল্যাক নেবেন তাদেরকে আমরা শুধু ব্ল্যাক দিব না, 2 পিস মিনিমাম নিতে হবে যারা ব্ল্যাক নিতে চাচ্ছেন, সাথে আরেকটা নিতে হবে।
ওকে, ব্ল্যাক নিলে সাথে আরেকটা অর্ডার করতে হবে, ঠিক আছে?
কারণ হচ্ছে দেখি এগুলোর প্রাইস ছিল 1200 টাকা করে, আমরা ওই প্রোডাক্ট আমরা দিচ্ছি হচ্ছে দেখি মানে আপনার হচ্ছে মাত্র 800 টাকা।
ওকে, 800 টাকা করে। সো সেই ক্ষেত্রে আসলে মানে এর চেয়ে কমে মানে দেওয়াও যায় না, আর তারপরে আবার অফার যেহেতু দিয়েই ফেলেছে সেক্ষেত্রে কিন্তু ব্ল্যাক কালারের চাহিদা বেশি থাকে।
এই যে হ্যাঁ, আপনারা হচ্ছে ব্ল্যাকটা যদি নিতে চান তাহলে সেক্ষেত্রে দুইটা নিতে হবে।
ওকে,
প্রাইস থাকবে অনলি 800 টাকা। আমি প্রত্যেকটা কালার দেখাচ্ছি, এটার আমাদের 5-6টা কালার আছে, এই কালারগুলো দেখাচ্ছি। এরপরে আমাদের নতুন ডিজাইন আছে নিচে, এই যে এই একটা কালার থাকবে, প্রাইস থাকবে অনলি 800 টাকা।
এই কালারটা সুন্দর, 800 টাকা করে।
এ হচ্ছে একটা মিন্ট কালার,
ওকে, মিন্ট কালারটাও কিন্তু বেশ অসাধারণ, তো চাইলে মিন্ট কালারটাও নিতে পারো।
এই যে প্রাইস থাকবে 800 টাকা। এগুলোর সাথে আবার অ্যাডজাস্টেবল বেল্ট আছে। আর প্রত্যেকটার কিন্তু ডিজাইন একই থাকবে, এই যে হাতার ডিজাইন, বুকের ডিজাইনটা, এই যে এখানের ডিজাইনটা সম্পূর্ণ একই থাকবে। প্রাইস থাকবে অনলি 800 টাকা।
ওকে, 800 টাকা করে।
এই যে আর অফার প্রাইসের প্রোডাক্ট তো এগুলো আমাদের কিন্তু স্টকে তেমন একটা অ্যাভেলেবেল না। আপনার সরাসরি আমাদের শোরুমে আসতে চাইলে শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে দেখি ঢাকা নিউ মার্কেট, চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 6 নম্বর দোকান।
ওকে, নেক্সট দেখাবো তোমাদেরকে।
এই যে এটা হচ্ছে দেখি আপনার নিউ একটা অ্যারাবিয়ান একটা আমাদের বোরখা। এটার প্রাইস হচ্ছে দেখি অনলি 800 টাকা। এটার হচ্ছে দেখি দুই পাশে পকেট থাকবে।
800 টাকা করে,
হ্যাঁ, আর হাতাটা থাকবে হচ্ছে শার্ট হাতার মধ্যে। এখানে ম্যাচিং বাটন দেওয়া আছে, এখানে খুব সুন্দরভাবে পেরেল দেওয়া আছে।
এবং এখানে সুন্দর করে একটা বাটন দেওয়া আছে, ঠিক আছে?
আর এটার পিছনেও কুচি করা থাকবে। এই যে এটার প্রাইসও 800 টাকা, অনলি 800 টাকা।
ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এই যে আরো একটা ডিজাইনের মধ্যে চলে যাচ্ছি।
800 টাকা করে।
এই যে
এটা সামনে জিপার করা আছে, ঠিক আছে?
এখানে হচ্ছে কি হিডেন জিপার, এটা মানে এটা কোনো প্রকার এখানে শো করবে না। আর হাতাটা থাকবে হচ্ছে স্মোকি হাতার মধ্যে।
ওকে, খুব সুন্দর,
এটার প্রাইসও থাকবে অনলি 800 টাকা।
800 টাকা করে। ওকে, খুবই সুন্দর।
হিউজ গেট থাকবে এবং কি ব্যাক পোর্শনেও কিন্তু কুচি করা থাকবে।
এটা কিন্তু কালারটা মানে মোবাইলের কারণে একটু এদিক সেদিক হতে পারে।
এটা হচ্ছে স্কাই ব্লু।
ওকে,
আর এই কলিজা কালারের মধ্যে যেটা আমরা আগে দেখাইছিলাম ওই ডিজাইনটা, প্রাইস থাকবে অনলি 800 টাকা।
800 টাকা করে। এটাও কিন্তু বেশ সুন্দর।
এই হচ্ছে আরেকটা হিডেন জিপারের মধ্যে, প্রাইস থাকবে অনলি 800 টাকা।
আচ্ছা, এবার আমি আরো একটা দেখাই দিচ্ছি, এটাও 800 টাকার মধ্যেই তোমরা হচ্ছে পাচ্ছ।
আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমরা হিজাব সহ 800 টাকার প্রোডাক্ট আমাদের রয়েছে এখানে এই ভিডিওটার মধ্যে। প্রাইস থাকবে অনলি 800 টাকা।
800 টাকা, ওকে।
এই এটারও হাতা থাকবে স্মোকি হাতা, প্রাইস থাকবে অনলি 800 টাকা।
এটাও সুন্দর।
এই যে এখন দেখাচ্ছি যেটা, এটার মধ্যে হিজাব থাকবে।
এটা কি হিজাব আছে?
এই যে 90 বাই 30 ইঞ্চি একটা হিজাব থাকবে। এটা হচ্ছে দুবাই পকেট বোরখা।
কত এটা ভাইয়া?
এটার প্রাইস আমরা 800 টাকায় দিয়ে দিই।
800 টাকায় দিচ্ছেন না? ঠিক আছে।
হ্যাঁ, তবে আমাদের কাছে এইগুলো প্রোডাক্ট 2-3 পিস এই ধরনের প্রোডাক্ট আছে, আপনারা দ্রুত অর্ডার করতে হবে যারা নিতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এবং এটা দুবাই চেরি হিজাব দিয়েই।
আর এটার হিজাবটা আমি একটু দেখাই দিচ্ছি, হিজাবের নিচে পাইপিং করা আছে।
এই যে, ওকে, সুন্দর।
90 বাই 30 ইঞ্চি হিজাব থাকবে। একটা হিজাবের দামই আছে 400 টাকা। মানে আমাদের যে হিজাবটা, এটা এত বড় একটা হিজাব, এটার দাম আছে 400 টাকা।
আর এটার সাথে বোরখা পেয়ে যাচ্ছ, মানে মোট কথা হচ্ছে 400 টাকায় বোরখা।
400 টাকায় বোরখা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর দেখতে।
এই যে এই একটা আছে, প্রাইস থাকবে অনলি 800 টাকা। এখানে খুব সুন্দরভাবে বক্স কুচি করা আছে, প্রাইস অনলি 800।
800 টাকা। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি।
এরপর হচ্ছে দেখি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে হাতায় প্রিন্ট আর হচ্ছে কি কোমরে কুচি থাকবে। এই যে এটার প্রাইসও থাকবে 800 টাকা।
এটা কত ভাইয়া?
এটার হাতার ডিজাইনটা একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন। এই যে খুব
এখানে সুন্দর করে হচ্ছে র্যাফেল করা আছে, সাথে হচ্ছে যে বাটন করা, খুবই সুন্দর।
বাটন দেওয়া আছে। প্রাইস থাকবে অনলি 800 টাকা। দুই পাশে পকেট সিস্টেম করা আছে, প্রাইস 800।
800 টাকা।
এটার আরেকটা কালার থাকবে হচ্ছে দেখি পার্পেল কালার। এই যে প্রাইস থাকবে অনলি 800 টাকা। এই যে এটাই হচ্ছে লাস্ট কালার।
ওকে, তো এই ছিল হচ্ছে আজকের প্রোডাক্ট। আমি ছিলাম জে জে ফ্যাশন পয়েন্টে। সো আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।